আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
হ্যালো এভরিওয়ান, তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ হচ্ছে একটা ছোট্ট বুনু আসবে, সেই বুনুর জন্য একটু ঘরটা সাজাবো। অলরেডি আমাদের এখানে বেলুন ফোলানো হয়ে গেছে, তারপরে এখনও ফুল চিগানো দেখাবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ আমাদের ফুলও চোগানো হয়ে গেছে এখানে যে। এবারে আমরা ঘরটা এখানে সাজাবো বেলুন দিয়ে আর ওই ফুলটা দিয়ে, সেটা তোমাদেরকে দেখাবো।
কোন বন্ধুরা দেয়
তোদের
ও দিদি, রিম্পি দিদি
তুমি কথা বলবে না, দিন রাত্রে সবসময় ঘুরছে।
একটা
ঠিক আছে,
কটা বাজে রিম্পি?
সে ঠিক আছে, তুই বল, আমরা কি বলবো? দেখতে পাচ্ছ
আমাদের বুনুর জন্য নাম লেখা হচ্ছে।
নামটা কি জানো?
মিহি সরকার।
এখন এই গাছের গোলাপটা দিয়ে এখানে সাজানো হবে।
আমার
না,
तेरी अखियों से बहती है नींदें और नींदों में सपने, कभी तो किनारे पे उतर मेरे सपनों से, आजा ज़मीं पे और मिल जा कहीं पे, मिल जा कहीं।
আর একটু মোটা করে লেখ না।
ফুল আছে তো মোটা করে। আরে দাঁড়া, ওয়েলকামটা যদি কেউ লিখিস তাহলে আমি ইয়ে করতে পারি।
আমি লিখে দিচ্ছি।
ফাইনালি কমপ্লিট হয়ে গেছে আমাদের। দেখো এইখানে শোয়ানো হবে।
সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
रात बन गई
শোয়াই দে। ফাইনালি চলে এসেছে। দেখি
এই লাইটটা জ্বালাই দে।
এই যে
ওই পাশেরটা।
হাত খেতে হবে না। সর।
मेरे दिल की जीत मेरी बात बन गई।
গুলগুলিটা দেখছে দেখো।
চুকু চুকু।